হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। বিয়ের দুদিন আগে চলে গিয়েছিলাম মেহেদি দিতে। এখানে দুই দিনের ভিডিও একসাথে কভার করেছি। আইবুড়ো ভাত এবং মেহেদি দুই দিনেরই ভিডিও এখানে একসাথে দেওয়া হয়েছে। আমার মেহেদি ডিজাইনটি কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার ছোট বোন, সে কিছুক্ষণ পর পর মুচকি একটি হাসি দিচ্ছে।
अज हो गई आवे रब दी मेहर, हाय सजया वे सारा।
মেহেদি দিয়ে বাড়িতে চলে আসার পর দেখি তোড়জোড় শুরু হয়ে গিয়েছে বিয়ের। এই তো এটাই হচ্ছে আমাদের বাড়ি। আমার বোন দুষ্টুমি করছিল একটু।
ਹੰਝੂ ਖੁਸ਼ੀਆਂ ਦੇ, ਤੇਰੀ ਬਣ ਜਾਣਾ ਅੱਜ ਤੋਂ ਸੱਜਣਾ ਵੇ। ਅੱਖੀਆਂ ਚੋਂ ਡਿੱਗਦੇ ਹੰਝੂ
এই তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এখানে দিদি মেহেদি পরছিল, ব্রাইডের মেহেদি কেমন হয়েছে জানাবেন।
ਅਜ ਵੇਲਾ ਵੇ, ਸਾਰਿਆਂ ਨੇ ਨੱਚਣਾ, ਸਾਰਿਆਂ ਨੇ ਗਾਉਣਾ।
সেদিন অনেক কিছু করা হয়েছিল, কিন্তু তার ভিডিও করা হয়নি। যা যা করা হয়েছে তা তুলে ধরেছি। এরপর সকালে উঠে দেখি আইবুড়ো ভাতের তোড়জোড় শুরু হয়ে গেছে। আমরা সকালবেলা তাড়াতাড়ি উঠে শাড়ি পরলাম, শাড়ি পরে সব কিছু রেডি করলাম। ভোর হওয়ার আগে খেয়ে ফেলতে হয়, তারপরের দিন আর কিছু খাওয়া যাবে না। এটাই হচ্ছে আইবুড়ো ভাতের নিয়ম। শুরুতে দিদি খেয়েছিল, এরপর আমাদেরকে খাইয়ে দেওয়া হয়েছিল।
ਅਜ ਦਿਨ ਚੜ੍ਹਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ।
এই তো এখানে একে একে সবাইকে খাইয়ে দেওয়া হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন।